জন্য মৃত্যু অবধারিত, মৃত্যু কখন চলে আসে, চলে আসবে কেউ বলতে পারে না। সুস্থ মানুষ রাত্রে দেখছে সুস্থ, সকালে মসজিদের মাইকে খবর দিচ্ছে যে উনি মারা গেছেন, অথচ মানুষ হতভম্ব যে রাত্রে একসাথে চা পান করলাম দোকানে, রাত্রে ওই মহিলার সাথে আড্ডা দিলাম, মহিলা মহিলা আড্ডা দিল, কথা বললো, অথচ সকালে মাইকে, মসজিদের মাইকে বলতেছে অমুকের মা, অমুকের বাবা, অমুকের ভাই মারা গেছে রাত 2টা বাজে। অথচ সে কল্পনা করে না যে রাত 2টা বাজে সে মারা যাবে। এই জন্য মৃত্যু অতি নিকট, মৃত্যু অতি নিকট। যতটুকু সময় আছে অতটুকু সময় হলো মূল্যবান, অতটুকু সময় আমরা দিন শিখি। দিন না জানার কারণে, ইসলাম না জানার কারণে অসংখ্য ভুল আমাদের মধ্যে নিয়ত রয়েছে, অসংখ্য আমল আমরা ভুয়া করতেছি যেগুলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়। যেমন, যেহেতু আজকে সালাতের বিষয়ে আলোচনা করবো না, সালাত মানে নামাজ, নামাজ ফার্সি শব্দ, সালাত আরবি শব্দ। আমরা শুধু নামাজে বুঝি, সালাত বুঝি না। কোরআন কারিমে আর হাদিসে সালাত শব্দটা আসছে, আর নামাজ হলো ফার্সি শব্দ, সালাত হলো আরবি শব্দ। সালাত আল্লাহ বলছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। এজন্য সালাত আমরা জানার চেষ্টা করব, সালাত শব্দটাই ব্যবহার করব, নামাজ শব্দটা ব্যবহার না করে যে সালাত পড়ছেন কিনা, আপনি সালাত কখন পড়বেন, আপনি সালাতে যাচ্ছেন কিনা, এইভাবে আমরা যখন বলবো তখন সালাত শব্দটা ব্যবহৃত হবে। এই সালাতের আমাদের দেশে আমরা ছোটকাল থেকে মুক্তবে যখন পড়ছিলাম, আমাদেরকে কত ফিটানি ফিটাইছে এই সালাতের নিয়তের ব্যাপারে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতাইন, এশারে ফরদুল্লাহ, এশারে সুন্নাহ, এরপরে তারাবির নামাজের নিয়ত, এরপরে অসংখ্য নামাজের কিতাবগুলোতে এই নিয়তগুলো লেখা আছে। তো আমরা কখনো কি চিন্তা করছি বা জানার চেষ্টা করছি যে এই নিয়ত কি আদৌ কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পড়ছেন না শিক্ষা দিয়েছেন? প্রশ্ন হলো এখানে। এখন আমি যদি যদি বলি যে নিয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে পড়েন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে নিয়ত পড়েন নাই, হয়তো আপনাদের মনে হবে যে এতদিন তার করে আসছি, এতদিন এত বড় বড় হুজুর, হ্যাঁ আমাদের দেশে এটা কন্ডিশন, আমাদের দেশে কন্ডিশন, আমাদের দেশে এতদিন চলে আসছে যে নিয়ত ছাড়া নামাজ হয় না, নিয়তের জন্য নিয়ত মুখে না পড়লে নামাজ হবে না। কিন্তু এই জন্য বলতেছে যে আমাদের জানার অনেক কিছু বাকি আছে।
এজন্য আমাদেরকে সময় দিতে হবে শিখার জন্য, অন্তত জানার জন্য সময় দিতে হবে, নিয়ত করতে হবে। নিয়ত আপনারা জানেন যে নিয়ত মুখে হয় না, নিয়ত হয় অন্তরে। আমরা এই দেশে আমরা পরস্পর যখন কথা বলি তখন আমরা একে অপরকে বলি যে তার নিয়ত খারাপ, তার নিয়ত খারাপ, অথচ তার মুখে বোঝা যায় না তার নিয়ত খারাপ। নিয়ত হলো অন্তরের বিষয়, মানে অন্তর খারাপ, তার অন্তর খারাপ, এভাবে আমরা বলি। অথচ নামাজের ক্ষেত্রে এসে